এক মাহফিলে গেলাম, দেখা হলো এক হিন্দু ধর্মের ঠাকুরের সাথে। উনি ওনার বড় ঠাকুর যিনি, ওনার সম্পর্কে বলতেছেন, হুজুর আপনাদের মধ্যে পীর সাহেব আছে না বুজুর্গ আছে না? আমি কি হ্যাঁ আছে তো। আমাদের মধ্যে ঠাকুরের ঠাকুর আছে, ঠাকুরের ঠাকুর আছে, তবে একজন আমাদের ঠাকুর যিনি গুরু ঠাকুর, ইনি শরীরে যত পশম আছে ওনার বুজুর্গিটা এক বছর পরে পরে একটা পশম খুইলা পড়বে, চুল এক বছর পরে একটা চুল খুইলা পড়বে। এইভাবে সারা মাথা থেকে পাও পর্যন্ত সবগুলি চুল খুইলা পড়ার পরে ওনার মৃত্যু হবে। তাইলে ওনার কয় হাজার বছর লাগবো? উনি যে থিওরিটা দিলেন, আপনারা কি এটার মধ্যে বিশ্বাসী? আল্লাহ কোরআনে বলছে এই পৃথিবীতে আল্লাহ আমরা পাঠাইছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পাও থেকে মাথা পর্যন্ত মাটির পিঞ্জরার মধ্যে হায়াত নামের একটা পাখি দিয়া দুনিয়াত পাঠাইছে। যে পাখিটা এটা ছলনাময়, যেই কোনো সময় আপনাকে আমাকে ভালাই আইরা যাইব বা কে কোথায় আছেন, খাইছেন না না খাইছেন, ঘরে না বাইরে, দিনে না রাইতে, দেশে না বিদেশে, এই হিসাব এটা করে না। কারণ ওই দিন দেখলাম মাহফিলে যাচ্ছি, রাত্র আটটার দিকে টেলিফোন, বিদেশি নাম্বার, রিসিভ করলাম, বলতেছে হুজুর আমি ইটালির থেকে টেলিফোন করছি, আপনাকে নিয়ে সারা ইটালিতে আজকে আলোচনা হচ্ছে, কি ব্যাপার? আপনার আলোচনার বাস্তবতা কেমন? আমাদের বাংলাদেশি একটা ছেলে মারা গেছে হসপিটালে, হসপিটাল থেকে লাশ বাংলাদেশে পাঠানোর জন্য আমরা চেষ্টা করতেছি। তার স্ত্রীর সাথে যোগাযোগ করলাম, অ্যাকাউন্ট স্ত্রীর নামে, স্ত্রী নাকি উত্তরা বাড়ি করে উত্তরা থাকে। স্ত্রীর কাছে টেলিফোন করলাম, কিছু টাকা পাঠান, আপনার স্বামী মারা গেছে, লাশটা বাংলাদেশে পাঠাবো। স্ত্রী বলল, দেখেন হায়াত নাই, উনি মারা গেছেন, এত টাকা খরচ করে লাশটা আইনা লাভ কি, সিস্টেম থাকলে ওখানে মাটি দিয়ে দেন। স্ত্রী বলল। পনেরো মিনিট ওই ভদ্রলোক টেলিফোনে আমার সাথে কথা বলল।
ভাইদের কাছে ফোন করলো, ভাইয়েরা বলল, দেখেন আমরা তো গরিব মানুষ, এই ইটালি থাকে, টাকা কামাই কেরা বউয়ের নামে অ্যাকাউন্ট, আমরা দশ টাকাও দিছে না, কাজেই লক্ষ টাকা খরচ করে ভাইয়ের লাশ ইটালির থেকে আনা আমাদের সমর্থ নাই, আমরা গরিব, আমরা দিন মজুর। মার কাছে টেলিফোন করলো, মা কাঁদতেছে আর বলতেছে, বাবারে প্রয়োজনে আমার রক্ত বিক্রি করে আমি টাকা দিব, আমার ছেলের লাশটা আমি মায়ের কাছে ফিরিয়ে দাও, আমি তোমাদের কাছে আমার ছেলের লাশটা ভিক্ষা চাই, ভিক্ষা চাই। ওই ছেলেটা বলতেছে, হুজুর মায়ের কান্না যারা আমরা পাশে ছিলাম কেউ সহ্য করতে পারতেছি না, বলছে আমার ছেলের লাশটা আমি মা ভিক্ষা চাই, তোমরা আমার ছেলের লাশটা বাংলাদেশে পাঠাও। ওই ছেলেটা বলল, হুজুর স্ত্রী কি কইল, ভাইয়েরা কি কইল, আর মা কি কইতেছে? মসজিদে কালেকশন করলো, ছেলেটা বলতেছে আমরা মসজিদে কালেকশন করে লাশটা পাঠাইতেছি, এই মাসের ডিসেম্বরের বাইশ তারিখে নাকি লাশটা বাংলাদেশে আসবে। বরগুনা বাড়ি, বরগুনা, বরিশাল বরগুনা, ওই লাশটা বাংলাদেশে আসবে বাইশ তারিখে। মসজিদ থেকে কালেকশন করলো, লাশ পাঠাবে। মা বেঁচে আছে, ছেলে চলে গেছে, দেশে না বিদেশে এই গ্যারান্টি নাই। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আজকে আমরা এই মাহফিলে বসা, মাহফিল থেকে বাড়ি পর্যন্ত পৌঁছার গ্যারান্টিও আমাদের কারো নাই। হসপিটালে গেছে চিকিৎসা করে বাঁচার জন্য, হসপিটাল থেকে লাশ বাড়িতে আসে, এরকম ঘটনা আছে কিনা? বাংলাদেশের সেরাধনী জহিরুল ইসলাম সাহেব নিজে হসপিটাল করেছে, মেডিকেল কলেজ করেছে, রুগী চিকিৎসা করে সুস্থ করে ডাক্তার বানাই। অসুস্থ, বাংলাদেশের চিকিৎসায় ভালো হবে বিশ্বাস হলো না, চলে গেল সিঙ্গাপুর। সিঙ্গাপুর আজরাইল যায় কয়, জহিরুল ইসলাম সাহেব আমি সিঙ্গাপুরও চিনি। সিঙ্গাপুর কি উনি মরতে গেছিলেন নাকি বাঁচতে গেছিলেন? চিকিৎসা করে বাঁচবে, সুস্থ হবে, কিন্তু হায়াত শেষ, সিঙ্গাপুরে মৃত্যু হয়ে গেল। তাই আল্লাহর কোরআন সত্য, কোন ধর্মের কোন ব্যক্তির কথা সত্য নয়, আল্লাহর কোরআন সত্য।
আপনারা কি মানেন কি না? আল্লাহর কোরআন কি? এজন্য নবী হাদিস শরীফে আমাদেরকে পরামর্শ দিয়ে গেছেন। পরামর্শটা কি? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। একবার বলুন আল্লাহু আকবার। আপনাদের কোনো ভয় নাই তো? আপনারা যারা আখিরি নবীর উম্মত হয়ে দুনিয়াতে আছেন, আপনারা রাজ কপালের মানুষ, আপনারা ভিআইপি, আপনাদের মর্যাদা সকল নবী রাসূলের উম্মতের মধ্যে বেশি, যাকে আমরা ভিআইপি বলি, very important person, very important person আপনারা যারা আখিরি নবীর উম্মত, যাদের কাছে আছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বেহেশতি, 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 সবাই বলুন মারহাবা। এখন কিভাবে যাবেন বেহেশতে, উম্মত কিভাবে যাবে? এই জন্য তেষট্টি বছর জিন্দেগি কষ্ট করেছে নবী। আজকে সেই নবী চিনা, সেই নবী মানা বলুন আমাদের দরকার আছে কিনা? আজকে অনেক ভাইয়েরা নবীকে নিয়ে টানা হেঁচড়া করে। আমি মাহফিলে গেলাম আপনার ভালুকা, ময়মনসিংহ ভালুকা, ভালুকার এ পাশে আরেকটা জায়গা, আগের দিন ভালুকা, পরের দিন ওই মাহফিলে। মাহফিলে ওই এলাকার চেয়ারম্যান সাহেব বলতেছেন, হুজুর গতকালকে একটা মাহফিল হলো, মাহফিলে একজন আলেম বুঝাইতেছে নবীজি আর আমরা একই একই সমান, নবী আর আমরা মানুষ নাকি একই সমান। আপনারা কি এতে একমত আছেন? আমি বলবো যে ভাই বলেছ নবী আর আমরা একই সমান, আঙ্গুল দিয়ে নাকি দেখাইলো সামান্য একটু বেশ কম। এভাবে চেয়ারম্যান সাহেব বলল আঙ্গুল দিয়ে দেখাইতেছে একটু বেশ কম, এই একটু সামান্য বেশ কম। আচ্ছা, আপনারা কি এতে একমত? আমি বলবো যে ভাই নবীকে তোমার কাছে আনতে চাও, নবীর শানুমান দিয়েছে আল্লাহ। আল্লাহ বলেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার নবী হলো রাহমাতাল লিল আলামিন। যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় নবী রহমত। যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমরার নবী রহমত। আমি বলবো যে ভাই তাই না নবীকে তোমার মতো করতে চাও, তুমি একদিন মরে পচে গলে মাটির সাথে মিশে যাইবা। আর আমার নবীর শানুমান যতদিন চন্দ্র সূর্য আকাশ জমিন থাকে ততদিন পর্যন্ত নবীর শানুমান আজানের সাথে আজানের ধ্বনিতে উঠতেই থাকবে।
তোমরা টাইনা আমার নবীর শান ও মান কমানোর ক্ষমতা কোনো মানুষের যদি কমাইতে পারতো, আবু জাহেল টানাটানি কম করে নাই।